কবরস্থান আমার খুব প্রিয় জায়গা। কত রকমের মানুষের কবর। এই কবরস্থানে কেউ 50 বছর আগে মারা গেছে, কেউ 5 দিন আগে মারা গেছে। একটাই মিল, সবাই মারা গেছে। মৃত্যুর পর এখানে আসে। আমার বাবা মারা যায় 1989 সালের জুলাই মাসের 28 তারিখ। দিনটা ছিল শুক্রবার সকালবেলা। এখন মনে মনে একটা ইয়ে থাকে যে শুক্রবার সকালবেলা কবরস্থানে যাব, আব্বার বাবার কবরটা খুলনায় বার্মাশীল কবরস্থানে, সেখানে যাওয়া হয় না, অনেক দূরে। বুদ্ধি বিষয় মিনার কবরস্থান যেটা, এটা বাসার পাশে। প্রতি শুক্রবার আমার যেটা হয় যে আমি এখানে আসি, আমার বাবা, সালমার বাবা, মানে আমার শ্বশুর, চাচারা, চাচিরা, ফুফুরা, আত্মীয় স্বজনদের ভিতরে অনেকে চলে গেছে পৃথিবী ছেড়ে, বন্ধুবান্ধবের বাবা মা, আত্মীয় স্বজন, তারপরে স্কুলে যাদের সাথে পড়াশোনা করছি, ক্লাসমেট, আমার সেই বন্ধুদের ভিতর থেকেও দু একজন আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে। যেমন ফারুকের মৃত্যুটা মানতে আমার খুব কষ্ট হয়েছে। ফারুক যখন হঠাৎ করে শুনলাম যে ফারুক নাই, দুনিয়া ছেড়ে চলে গেছে, তারপরে কয়েকদিন আমার খুব কষ্ট হয়েছে মানতে। 23-এর যে পিকনিকটা করলাম আমরা পুবাইলের হাসনা হেনা স্পটে গাজীপুরে, প্লাটিনাম স্কুলের অনেক মানুষ, তার ভিতরে আমার সারাদিন মনে হয়েছে যে ফারুক বোধহয় ভিড়ের ভিতরে কোথাও থেকে উঠে আসবে, আমাকে ডাক দিবে। এর মানে হলো যে ওর যে মৃত্যু হয়েছে সেই জিনিসটাই আমার মানতে তখনও পারি নাই। যত দিন যাচ্ছে বুঝতে পারতেছি যে না, জন্ম যেমন স্বাভাবিক বিষয়, মৃত্যুও স্বাভাবিক বিষয়। আল্লাহ যখন যাকে ডাক দিবে তার তো চলে যেতে হবে।
আল্লাহর এই ডাক তো স্বাভাবিক ডাক। এখন ফারুকের জন্য নির্ধারিত সময় যে পর্যন্ত ছিল সেই পর্যন্ত বেঁচে ছিল, তারপরে আল্লাহ ডাক দিছে, চলে গেছে। এই ডাক তো উপেক্ষা করার মতো অধিকার কিংবা সাহস কিংবা ক্ষমতা মানুষের নাই। আল্লাহর ডাক উপেক্ষা করার ক্ষমতা মানুষের নাই, দেওয়া হয় নাই। আস্তে আস্তে মানতে বাধ্য হইলাম যে হ্যাঁ, ফারুক নাই। এর অর্থ হইল যে আমাকেও কোনো একদিন চলে যেতে হবে। এইরকমই কবরস্থানের কোনো একটা ফাঁকে কোনো একটা জায়গায় আমারও কবর হবে। হ্যাঁ, এরকম শোয়ায় রাখবে। হয়তো অনেকের মতো আমি যেমন প্রতি শুক্রবার আসি, এই কবরবাসী যারা শুয়ে আছে তাদের জন্য দোয়া করি। জীবনে চলার পথে তো ভুল ত্রুটি হয়ই, সবার সমস্ত ভুল ত্রুটির জন্য ক্ষমা চাই। আল্লাহ ক্ষমাশীল, হ্যাঁ, সবার পক্ষ হয়ে আমি ক্ষমা চাই। আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ ক্ষমা করে দেন। আল্লাহ তো বলছেনই, তোমরা ক্ষমা চাও, আমি ক্ষমা করব। হয়তো আমার জীবদ্দশায় আমি যে ভুল ত্রুটি করতেছি, আমার জন্য কেউ হয়তো ক্ষমা চাইবে, আমিও ক্ষমা চাই, পরবর্তীতে কেউ আমার জন্য ক্ষমা চাইবে। যেমন এইবার জানলাম আমাদের শামসুন্নাহার মারা গেছে, আমাদেরই ক্লাসমেট 2022 সালে মারা গেছে, জানতামই না, এইবার জানছি। তো কার কখন ডাক আসবে চলে যেতে হবে জানি না। আসলে যতটুকু পারি আল্লাহর পথে সম্পূর্ণ হয়তো বা পারি না, কিন্তু কারো হক না মেরে, হ্যাঁ, যতটুকু পারা যায় সৎ উপার্জন করে বাচ্চাদেরকে সৎভাবে আয় করার, সৎভাবে জীবনযাপন করার শিক্ষা দিয়ে যদি চলে যেতে পারি আল্লাহর ডাকে সাড়া দিয়ে, তাহলেও চলবে। আল্লাহর কাছে খুব বেশি কিছু চাই না। যে অসৎ আয়ের কোনো পয়সা দিয়ে যাতে জীবনযাপন না করতে হয়, অসৎভাবে চলতে না হয়।
কবরস্থানটা অনেক বড়, অনেক বড়। ওই একটু সামনে লালনের দাদার কবর। বিশাল বিশাল কবরস্থানের জায়গা, ঘুরলে অনেক বড়। আল্লাহ আপনি আমাদের ক্ষমা করে দেন। কোনো একদিন আপনার ডাকে সাড়া দিয়ে এরকম জায়গায় কোথাও এক জায়গা এসে হয়তো শুয়ে থাকবো। অগ্রিম ক্ষমা চাই আপনার কাছে, আপনি দয়া করে আমাদের কবুল করেন। আমিন।